বর্ষাকাল মানে এই একটু বৃষ্টি আর এই একটু রোদ্দুর, এরকম করে কিন্তু আজকে আমাদের এখানে বেশ অনেকটা দিন ধরে বৃষ্টি আর বৃষ্টি। আর এই বৃষ্টির মধ্যে কাজকর্ম করতে একদমই ভালো লাগে না। Hello everyone, good morning. আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আমরাও কিন্তু বেশ আছি। তবে চলো আজ নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. আর এখন ঘড়ির কাঁটাতে সকাল ওই 6:30, ঘুম থেকে উঠেছি ওই সকাল আমি 5:30 উঠে সব বাসি কাজকর্মগুলো কমপ্লিট করে নিয়েছিলাম। ওরা যেহেতু ঘুমাচ্ছিল তো ভাবলাম পরে টিফিনটা বানাবো, কারণ কি বলতো ওরা উঠবে, ফ্রেশ হবে, ও হতে হতে না অনেকটা টাইম লেগে যায়। তো সে কারণে তোমাদের দাদাভাই যখন ঘুম থেকে উঠে তখন আমি গরম গরম ওকে চা রুটি দিয়ে দিয়েছি, আর ছেলেকে কিন্তু ওই উষ্ণ গরম জল আর কি বিস্কিটটা খাইয়ে দিয়েছি। রাতে যখন ঘুমাই এক গাদা জামা কাপড় এই ঘরে কিন্তু মেলে দিতে হয়, যেহেতু এই ঘরে আমরা ঘুমাই মশার উপরে আর এ খাটের সাইডে আর কি বলতো জানালা স্টিকগুলো আছে, ওইগুলোর মধ্যে এত পরিমাণে জামা কাপড় মেলে দিই, সকালবেলা কিন্তু বেশ এগুলো শুকিয়েও যায়। আর কি বলতো আমি সবসময় চেষ্টা করি প্রতিদিনের জামা কাপড় প্রতিদিন শুকিয়ে নিতে, কিছু করার নেই, পাকার নিচে কিন্তু এগুলোকে শুকাতে দিতে হয়। আজকে না বেশ অনেকটা দিন এত পরিমাণে বৃষ্টি, বাইরে যেতে পারছি না, কাদা টাদা কি অবস্থা। আমাদের বাড়িতে এখন তো জল জমার কোনো চান্স নেই, কিন্তু বাড়ি থেকে বেরোলে সামনের জায়গাটার মধ্যে এত পরিমাণে জল জমে আছে, ইচ্ছে করে না এ জলটা পেরিয়ে কোথাও যেতে। আর এদিকে দেখো সব জামা কাপড়গুলো কালকে রাতে দিয়েছি, সেগুলো ঘরে নিয়ে গুছিয়ে রাখলাম। তো আজকে ভাবলাম যে ঘরটাকে ভালো করে ডাস্টিংয়ের কাজটা করি, অনেক দিন হয়ে গেছে ঘরটা ডাস্টিংয়ের কাজটাও করছি না। জানো তো বন্ধুরা, তোমাদের দাদাভাই বাড়িতে আসার পর না কি করে যে টাইমটা চলে যায় বুঝতেই পারি না। আর ও বাড়িতে থাকলে না আমার কাজের চাপটাও বেশি থাকে, তো সেজন্য না টাইম অনেকটা লেগে যায়। কি বলো তো, ও তো সারাদিন ওই ঘরেই থাকে ছোট বাচ্চাকে নিয়ে, ও কিন্তু টাইমলি খেলে, তারপরে দুষ্টুমি করে। আগে যেরকম ওকে টাইমলি খাওয়াতে পারতাম, ঘুম পাড়াতাম, এখন না ও কিছুই করে না, প্রচণ্ড দুষ্টুমি করে। সেজন্য আমার কাজগুলো করতেও বেশি দেরি হয়ে যায়।
তো ভাবলাম যে এই ঘরটাকে ভালো করে ডাস্টিংয়ের কাজটা করে নিই, যেহেতু আজকে কতদিন ডাস্টিংয়ের কাজটা করছি না। আর কি বলতো, একদিন ডাস্টিংয়ের কাজটা না করলে প্রচণ্ড ধুলো জমে যায়। আর তার মধ্যে আজকে বেশ কয়টা দিন কিন্তু এই ঘরটা একদমই আলতো হাতে মুছে নিচ্ছি প্রত্যেক দিন, কিন্তু ভালো করে ক্লিন করা হচ্ছিল না। তো ভাবলাম যে সোফাটা ভালো করে ক্লিন করে নিই। আর এ খাটের পেছনটাও ভাবলাম যে একটু নারকেলের তেল দিয়ে ওটাকে পরিষ্কার করি। বেশ যে ডিজাইনগুলো আছে ওইগুলোর মধ্যে এত পরিমাণে ধুলো ঢুকে গেছে, সামনের থেকে দেখতে না ভীষণ বাজে লাগছিল। তো সেই জন্য একটু নারকেলের তেল দিয়ে পরিষ্কার করলে কি বলতো বেশ চকচকে পরিষ্কার হয়। আমি কিন্তু আগে সবসময় নারকেলের তেল দিয়ে পরিষ্কার করতাম, এখন না নারকেলের তেলটা বেশি দিন যায় না, শেষ হয়ে যায়, সেহেতু না আমার সবসময় করা হয় না, মাঝে মধ্যে কিন্তু এরকমভাবে পরিষ্কার করি। আর এদিকে ড্রেসিং টেবিলটা জিনিসপত্র এত এলোমেলো হয়ে আছে আর প্রচণ্ড ধুলো হয়েছে, কারণ ওটা এতটা গোছানো হয় না। তো ভাবলাম যে এখন সুন্দর করে গুছিয়ে নিই। আর এই জিনিসগুলো না আমার ছেলে এখন কি বলতো এটা খুলতে পারে, নিচের থেকে উপরে সব কিছু উঠিয়ে রেখেছি। তো দেখো এদিকে সব কিছু কিন্তু আবার জায়গাতে সুন্দর করে গুছিয়ে রাখছি। আর অনেক জিনিস ছিল আমার বিয়ে, মানে যেগুলো আমি অনেক দিন আগে ইউজ করা পুরো বন্ধ করে দিয়েছিলাম, ডেটও চলে গেছে, তো সেগুলোকে না একদিন পুরো পরিষ্কার করে ফেলে দিয়েছি। এখন আর বেশি একটা কিছু নেই। আর এদিকে নিচে একটা ব্যাগ আছে, এটাও একদিন পরিষ্কার করতে হবে, এটা তো অনেক কিছু আছে। তো যেগুলো দরকার সেগুলো রাখি, আর যেগুলো দরকার নেই আমি না এমনিতে রাখি না, ফেলে দিই। পুরো ঘরের মধ্যে রেখে জাম করার কোনো মানে হয় না। আর এদিকে দেখো ভালো করে গ্লাসগুলো পরিষ্কার করে নিচ্ছিলাম। আর কি বলতো, কলিং দিয়ে পরিষ্কার করলে কিন্তু বেশ সুন্দর পরিষ্কার হয়, তাই না? তো এইদিকে বারবার কিন্তু ছেলেও আমার কাছে আসে, আর এখন ও একটু একটু কথা বলতে পারে, তো সেজন্য বারবার এসে এসে নতুন নতুন কয়েকটা কথা শিখেছে, বারবার শুধু ওই কথাগুলোই বলে। আর কি বলতো, ওর পাপা যদি কিছু বলে ওটা কিন্তু আমাকে বলতে আসে, তো বেশ ভালো লাগে। আমরা কিন্তু তিনজনে কিন্তু খুব ভালো করে দিনটা কাটাচ্ছি। আর দিয়ে সামনে যে ল্যাপটপটা রেখেছি তোমার দাদাভাই, সেটাও পরিষ্কার করে নিচ্ছি। আর প্রত্যেক দিন কিন্তু আমি এই ডয়ার বক্সটা সরিয়ে সরিয়ে কিন্তু পরিষ্কার করি, যেহেতু সামনের দিকে রাখা। আর কি বলতো, নোংরা টোংরা থাকলে সামনের জায়গাটা দেখতে বেশ খারাপ লাগে, তাই না? সবসময় চেষ্টা করি সামনের জায়গাগুলো একটু পরিষ্কার রাখার। আর কি বলতো, সবসময় যে জিনিসগুলো চোখে পড়ে সেগুলো যদি পরিষ্কার না থাকে দেখতেও কিন্তু খারাপ লাগে, তাই না?
তো দেখো এখন কিন্তু সব পরিষ্কার করে নিয়েছি, আর অনেকটা কিন্তু ধুলোও বেরিয়েছে। সকালবেলা তো একবার ঝাড় দিয়েছি। আর জানো তো ছোটো বাচ্চা থাকলে আমরা কিন্তু প্রত্যেক দিন পরিষ্কার করে রাখার চেষ্টা করি। আমি তো যতবার ছেলে নোংরা করে ততবারই পরিষ্কার করি। আর রান্নাঘরটাকে না পরিষ্কার করেছি, একটা বাঁশের মধ্যে এত পরিমাণে কি বলতো ওটাকে পুরো খেয়ে নিয়েছিল, তো সেটা ভেঙে টেঙে সব ফেলে দিয়েছি। আর অনেক দেখি প্লাস্টিক এটা সেটা রয়ে গেছে, তো সেগুলো না দরকার নেই। এই জানি না এই রান্নাঘরে এত কোথায় থেকে এত প্লাস্টিক টালাস্টিক আসলো, তো ভাবলাম যে না এটা পরিষ্কার করে নিই। আর রান্নাঘরে একটা কাজ করছি, তো সেটা না তোমাদের পরে কোনো একটা ভিডিওর মধ্যে শেয়ার করব, আলাদা ভিডিওর মধ্যে, সেটা তোমাদের সাথে এখন নাই বা শেয়ার করলাম। এখন না বেশ খানিকটা সময় কেটে গেছে, সকালবেলা কিন্তু উঠে কিন্তু কাজ করছি, কিন্তু কি করে যে টাইমটা চলে গেছে বুঝতেই পারিনি। আর কি বলতো বন্ধুরা, আমি সবসময় চেষ্টা করি যে আমার কাজগুলো হচ্ছে গুছিয়ে করার। তো এভাবে কাজগুলো করলে কিন্তু আমাদের একটু তো সময় লাগে, তার মধ্যে একটু পরিপাটি করার চেষ্টা করি। আমি না রান্নাঘরে একটা কাজ করছিলাম, তো সেটা করতে না অনেকটা টাইম লেগে গেছে, তো সেটা করে কিন্তু ঘরটা মুছে চানটা করে নিলাম। আর কি বলতো আজকের দিনটা ছিল বৃহস্পতিবার, তো সেজন্য চেষ্টা করছি যে একটু তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে দেওয়ার। আর কি বলতো সকালবেলা যদি পুজোটা দিয়ে দিতে পারি না বেশ ভালো লাগে। আর দেখো এদিকে চানটা করে চলে আসলাম, বাইরে কিন্তু টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, আর একবার বন্ধ হচ্ছিল। তো এদিকে দেখো একটু আলতাও পরে নিচ্ছিলাম, আর এদিকে না রান্নাটাও বসাতে হবে। তো দেখো এদিকে কিন্তু পুজোটা আমি দিয়ে দিয়েছি। আর গাছে তো বেশ ফুল ফুটে, আর কি বলতো এক ফুল থাকলে কিন্তু বেশি পুজো দিতেও বেশ ভালো লাগে, তাই না? এদিকে দেখো পুজো দিয়ে তাড়াতাড়ি করে রান্না করে চলে আসলাম, যেহেতু টাইমের মধ্যে ছেলেকে খাওয়াতে হয় সেজন্য। আজকে না ভাবলাম যে সিদ্ধ চালের খিচুড়ি করে নিই, যেহেতু দেরিও হয়ে গেছে। আর কি বলতো সিদ্ধ চালের খিচুড়িটা না আমার বেশ ভালো লাগে খেতে, দেখতে তো এতটাই ভালো হয় না কিন্তু খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো ভাবলাম যে হাঁড়িতে করব না, প্রেশার কুকারের মধ্যে সিটি দিয়ে দেব। আর কি বলতো প্রেশার কুকারের মধ্যে দিলে কিন্তু তাড়াতাড়ি হয়েও যায় আর গ্যাসটাও কিন্তু কম লাগে। তো সিটি দিয়ে নেব, হাফ সেদ্ধ করে নেব, তারপরে কড়াইতে রান্না করব। আর এদিকে ভাবলাম যে কয়েকটা পাঁপড় ভেজে নিই, কারণ এখন যেহেতু বৃষ্টি হচ্ছে বাইরে, আর সবজি না আলাদা কোনো সবজি রান্না করব না, যেহেতু বেশ খানিকটা সময় লেগে গেছে আমার ওই কাজগুলো করতে। তোমাদের তো বললাম রান্নাঘরে কিছু একটা বানাচ্ছি, তো সেটা তোমাদের কোনো একটা ভিডিওতে দেখাবো, এই ভিডিওর মধ্যে দেখাবো না, কারণ পুরোটা যদি কমপ্লিট করতে পারি তারপরে দেখাবো। এটা তৈরি করতে না বেশ আজকে 2-3 দিন লেগে গেছে, কারণ যেহেতু আমি করছি, কারণ তোমাদের দাদাভাই আর আমি একসাথে করতে গেলে কিন্তু মোটামুটি হয়ে যেত, কারণ যেহেতু বাচ্চাকে রাখতে হয়, ও না ওর পাপাকে ছাড়া থাকতেই চায় না, তো সেজন্য ভাবলাম যে আমি করে নিই। আর এদিকে দেখো খিচুড়ি আমার কিন্তু সোমবার দিয়ে দিয়েছি, তো এটা কিন্তু অনেকটা আরও হবে।
তারপরে নামিয়ে নেব। সেদ্ধ চালের খিচুড়ি তো সেজন্য না চালগুলো মানে অনেকটাই গোটা গোটা রয়েছে, তো আরও একটু হবে, তো লাস্টে একটু ঘি দিয়ে নামিয়ে নিচ্ছিলাম। আর এদিকে ছেলে ঘুমিয়ে যাচ্ছিল, তাড়াতাড়ি করে ছেলেকে কিন্তু খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তারপরে আসলাম না গ্যাসটা মুছতে, কারণ কি বলতো ও না আজকে 12টা না বাজতে দেখি ঘুমিয়ে যাচ্ছে। তারপরে এখান থেকে খিচুড়ি একটি নিয়ে তাড়াতাড়ি করে ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে তারপরে আসলাম এখানে। তো ভাবলাম যে গ্যাস ওভেনটাও মুছে নিই, আর বাসনপত্র যা ছিল সব মেজে ঘষে নিয়ে চলে আসলাম। তো তোমার দাদাভাইকে বলছি চলো আমি আর তুমি খেয়ে নিই। খেয়ে না তারপরে তোমাদের দাদাভাই ঘুমাচ্ছিল, আর ছেলে ঘুম থেকে উঠে পড়েছে, আর ওকে তো একটুও ঘুমাতে দিচ্ছে না। ও যখন ঘুম থেকে উঠে যায় না ও কাউকে ঘুমাতে দেয় না, তো ওর পাপাকে টানছিল ওঠার জন্য। তো দেখো আর এদিকে বাইরে কিন্তু অনেক পরিমাণে বৃষ্টি হয়েছিল, তো যাচ্ছিলাম একটু দোকানে, তো ভাবলাম যে বৃষ্টি হয়েছিল যে যাই ছেলের জন্য কিছু খাবার নিয়ে চলে আসি। আর দেখো এদিকে বৃষ্টির মধ্যে টিপ টিপ পায়ে চলে যাচ্ছি, আর বাইরে কিন্তু এই জলের মধ্যে হাঁটতে আমার বেশ ভালো লাগে, আর কাদার মধ্যে হাঁটতে ভালো লাগে না, আর এরকম রাস্তার মধ্যে হাঁটতে তো বেশ ভালো লাগে। তো দেখো দোকানে চলে আসলাম, আর দেখো রাস্তার মধ্যে কোনো দোকানপাট সব বন্ধ, যেহেতু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছিল সেজন্য। তো দেখো এদিকে যে জিনিসগুলোর জন্য গেলাম তো এগুলো নিয়ে চলে আসলাম, আর এসেই কিন্তু সন্ধ্যাবাতিটা দিয়ে দিচ্ছিলাম। আর এদিকে দেখো সন্ধ্যা দিয়ে দিচ্ছিলাম, তো দোকানে গেছিলাম তো নিয়ে আসলাম আলুর চপ। আর যেহেতু বাইরে টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো দেখো এদিকে ভাবলাম যে মুড়ি দিয়ে খাবো, আর ছেলে তো এসবগুলো খায় না, মানে খাওয়ায় না, তো ছেলের জন্য আলাদা খাবার বানিয়েছি, তো ওটা ওকে খাইয়ে দিয়েছি। তো এখন না আমি আর তোমাদের দাদাভাই এটা খেয়ে নেব, আর ছেলে কিন্তু খেলা করছে। তো দেখো তোমাদের দাদাভাই যে ট্রলিটা আছে ওটা নিয়ে ও খেলা করছে, আর বড় একটা গেঞ্জি পরিয়ে দিয়েছি ওকে। এই গেঞ্জিটা একদমই নতুন আর এত বড় কি বলবো। তো চলো।
তো বন্ধুরা এখন রাত বাজে 11টা, আর বাইরে কিন্তু জমজম করে বৃষ্টি পড়ছিল, আর আজকে সারা দিন বৃষ্টি। আর ভেবেছিলাম যে একটু বেরোবো, কিন্তু তো বেরোতে পারিনি। তো ছেলে এত পরিমাণে দুষ্টুমি করছিল, কোনো কাজকর্ম তো করতে পারছিলাম না, যেহেতু ও ঘরের ভিতরে আর ওর পাপাকে পেয়ে না ভীষণ দুষ্টুমি করছিল। তো চলো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। তো চলো বন্ধুরা ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। যদি ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানাতে একদম ভুলো না। নেক্সট ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।